সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে নাটোরের ঐতিহ্যবাহী হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। ভিউ দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে কি দেখাবো আপনাদেরকে। আজকে দেখাবো হচ্ছে খরগোশ। আজকে রবিবার হাট বসছে, তো এখন হাট থেকে সাগর ভাইয়ের কাছ থেকে খরগোশ দেখাবো। সাগর ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা দেখান খরগোশ দেখান, কথা দীর্ঘায়িত করবো না, বাচ্চা দিয়ে শুরু করবো না আজকে আমরা বাচ্চা দিয়ে শুরু করবো আর কি। অনেক সুন্দর খরগোশ। সাগর ভাই এই বাচ্চা দুটো কেমন কি দাম ভাই?
লাভ হয়েছে ভাই
লাদুস লুদুস বাচ্চাকে, কিউট বাচ্চা। আর যারা দুইটা 500 টাকা, দুইটা 500 টাকা দাম।
500 টাকা, 500 টাকা ভাই।
আচ্ছা আমরা নেক্সট দেখি ভাই,
এই ভাই এখন মাথায় দেখেন,
মাঝারি গুলো দেখবো আমরা এখন।
এই দেখেন এই
এই দুটো আছে না, এই দুটো কেমন দাম চাচ্ছেন?
600 টাকা ভাই।
600 টাকা। এটা হচ্ছে 600 টাকা দাম। দাম দর করার সুযোগ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই দুইটা 600 টাকা বাচ্চা।
এই দুটো 650 ভাই।
এই দুটো হচ্ছে 650 টাকা না?
হ্যাঁ, 2.5 মাস 3 মাস ভাই।
2.5 থেকে 3 মাস বয়স, 650 টাকা দাম।
এটা ভাই খুচরা পাইকারি সব রকমই সমস্যা নেই।
আচ্ছা আমাদের সাগর ভাইয়ের কাছে খুচরা এবং পাইকারি আপনারা সব ধরনের খরগোশ পেয়ে যাবেন। হ্যাঁ, সব ধরনের খরগোশ খুচরা পাইকারি নিতে পারবেন। এখানে আমরা দেখছি ম্যাক্সিমামই সব বাচ্চাগুলো আছে এবং বাচ্চাগুলোর কালারও মার্শাল্লাহ অনেক সুন্দর, অনেক খরগোশ আছে ভাই।
এটা ভাই শহীদ দিছে বুঝছেন, বোটিং শহীদ দিছে, সিলেট দিছি, চট্টগ্রাম, বহু দূরে দিছি।
ফটিকছড়ি।
এই সপ্তাহ আমি প্রতিদিনই বেচছি।
আচ্ছা, তার মানে স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের দর্শকরা আপনাকে ভালো রেসপন্স দিচ্ছে।
হ্যাঁ ভাই,
যাই হোক, তারা ঠিকঠাক মতো পাচ্ছে তো নাকি আর কি। আচ্ছা সাগর ভাইয়ের কাছে এছাড়া আরো খরগোশ আছে, সাথেই থাকুন। বড় বড় কিছু খরগোশ আছে, সেগুলো দেখাবো। বিভিন্ন কালারের আছে খরগোশ। হ্যাঁ
এই দুটো এক জোড়া ভাই,
আচ্ছা এই দুটো হচ্ছে একই জোড়া। সাগর ভাই Running pair.
এই দুটো রানিং ভাই।
আচ্ছা যাই হোক, এই দুটো কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুটো ভাই 1100 টাকা চাও,
1100 টাকা। এই দুটো হচ্ছে 1100 টাকা। এটা কি কালার বলা হয় ভাই?
গোল্ডেন কালার ভাই,
Golden colour. যারা গোল্ডেন কালার পছন্দ করেন আর কি, গোল্ডেন কালারটা আপনারা নিতে পারেন, এই যে অনেক সুন্দর হবে আর কি। আচ্ছা নেক্সটে চলে যাবো আমরা।
হোয়াইট কালার, সাদা কালার। এটা ভাই বাসা আরো অনেক আছে বুঝছেন, যে কোনো জায়গা থেকে খুচরা পাইকারি খামারের জন্য লিবি দেওয়া যাবে, সমস্যা নেই।
বাসায় আরো আছে তাই না?
হ্যাঁ বাসা আরো এক গাড়ি আছে ভাই, আচ্ছা আনছিলাম হাটে শেষ বেচা কিনা ভাই।
আচ্ছা হাটে প্রায় শেষ হয়ে গেছে ওনার খরগোশ, হাটে শেষ হয়ে যায়, বাসায় কিন্তু আরো আছে। তো যাই হোক, নিরাশ হওয়ার কোনো কারণ নাই
হাটে এসে দেখতে পারেন এই কাস্টমার সব আমার লেগে বসে থাকে।
তাই না? অনলাইনে তো আছে, অফলাইনেও আছে অনেকে, তাই না? অনেকে হাটে আসে নিচ্ছে ভাইয়ের কাছ থেকে, দূর দূরান্ত থেকে। এই দুটার দামটা বলে দিন, প্রাইসটা বলে দিন। এই দুটো 1000 টাকা তাই না? এই দুটো 1000 টাকা।
আপনি বসে থাকে কিন্তু আমি 2 4 5 10 টাকা।
হ্যাঁ তা তো আমি দেখি আপনার বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালোই হয়। তো সাগর ভাই আর কি দেখাতে চাচ্ছেন দেখান আমাদের।
আরে দেন গিনিপিগ
গেনিপিগ নিয়ে আসেন, আমরা সাগর ভাইয়ের কাছে গেনিপিগ দেখবো। যারা আসলে খরগোশ নিতে চাচ্ছেন আর কি, যদি কেউ সরাসরি আসতে চান তেবাড়িয়ার হাটে আসতে পারবেন। এখন আমরা গেনিপিগ দেখাবো। আচ্ছা, এই গেনিপিগ,
জীবনে মাল কিনে মানে পারবো না আশা করে পাইছি।
আচ্ছা এই গেনিপিগ গুলো সাগর ভাই দুটো একই জোড়া না?
এই দুটো ভাই এক জোড়া।
একই জোড়া। আচ্ছা, এই গেনিপিগ একই জোড়া, তাহলে বড় তো নাকি ভাই?
হ্যাঁ ভাই, একবারে সেটা বড় জাতের ভাই, বুলেট।
বড় আছে বুলেট। দাম কেমন পড়বে দুটা?
এই দুটো ভাই গাভিন 800 টাকা। এছাড়া অন্য দেশি, হ্যাঁ দেশিগুলো আছে ভাই, এগুলো বড়গুলো 500 থেকে 600 টাকা।
প্রেগনেন্ট 800 টাকা। কিরকম দাম? বড়গুলো 500 থেকে 600 টাকা। আচ্ছা
বাংলাদেশের যে কোনো জায়গায় খুচরা এবং পাইকারি দেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা সাগর ভাই, ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, তো যাই হোক নাম্বারটা বলেন, আবারও বলেন।
নাম্বার ভাই 01770082442।
তো সুপ্রিয় দর্শক, আজকে এসেছিলাম আমাদের তেবাড়িয়ার হাটে, সাগর ভাইয়ের নিকট থেকে খরগোশ দেখালাম, গেনিপিগ দেখালাম। যাদের খরগোশ এবং গেনিপিগ প্রয়োজন আপনারা সাগর ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো বাসের মাধ্যম দিয়ে নিতে হবে, কুরিয়ারে যায় না, বাসের মাধ্যম দিয়ে নিতে হবে।
হ্যাঁ, বাসের মাধ্যমে।
আচ্ছা, এই ছিল আজকের ভিডিও।